নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন AIFF এর শিডিউলে কেন ISL এর নাম নেই, AIFF এর শিডিউল অনুযায়ী কবে কোন ম্যাচ খেলা হবে সেটা জানাবো। তার পাশাপাশি কল্যাণ চৌবে নতুন এমআরএতে সই করা নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন সেটা বলবো। মোহনবাগান কিন্তু তাদের নতুন ফরেনার সই হয়ে গেছে, ব্রাইট সই হয়ে গেল ডায়মন্ড হারবারে। ইস্টবেঙ্গলের গ্রাস কিন্তু আরও একবার কেড়ে নিল মোহনবাগান। মেহতাব সিং কোন দলে যাবে, অভিষেক সিংকে নিয়ে আপডেট দেওয়ার আছে, বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, একাধিক আপডেট দেবো, তাই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, AIFF এর কিন্তু শিডিউল বেরিয়ে গেছে সমস্ত টুর্নামেন্টের জন্য, কিন্তু এই টুর্নামেন্টে ISL এর নাম কিন্তু নথিভুক্ত করা নেই। সবার আগে বলি যে AIFF এর শিডিউল অনুযায়ী কোন খেলাটা কবে। তো অনেকেই আমাকে প্রশ্ন করছে, দাদা AIFF এর শিডিউলে ডুরান্ড কাপ 15ই জুলাইয়ের কথা বলেছে, তবে আমরা জানি কিন্তু 23শে জুলাই ডুরান্ড কাপটা হবে। তো দেখা যাক 23শে জুলাই হবে, তো আপাতত 23শে জুলাই মনে হচ্ছে, তবে কনফার্মেশনটার পরেই বলতে পারবো যে 15ই জুলাই না 23শে জুলাই ডুরান্ড কাপটা হবে। এবং বলে রাখি, আমি আগেও বলেছিলাম ফেড কাপ কিন্তু আরও একবার চালু করছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। 1 সেপ্টেম্বর 2025-এ কিন্তু ফেড কাপটা হবে এবং সেটা কিন্তু 20 সেপ্টেম্বর অবধি চলবে, অর্থাৎ ফেড কাপ কিন্তু আবার রিভাইভ হচ্ছে। ও I league সেটা কিন্তু শুরু হবে 19/10/2025, শেষ হবে 30/4/2025-এ। তবে ISL এর নাম কিন্তু নথিভুক্ত করা নেই। আরও একবার কিন্তু আমি বলছি, নতুন এমআরএতে যদি AIFF সই না করে এবং সুপ্রিম কোর্ট যদি কোনো রায় না দেয়, তাহলে কিন্তু ISL বন্ধ থাকবে। কারণ FSDL এর কিন্তু হেড সে কিন্তু জানিয়ে দিয়েছে প্রতি কটা ISL ক্লাবকে, যদি না নতুন এমআরএতে সই হয় তাহলে কিন্তু ISL হবে না। অর্থাৎ ISL হবে কি হবে না এই মুহূর্তে কিন্তু ডিপেন্ড করছে নতুন এমআরএতে সই হচ্ছে কি না। এখনও যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট চেক করুন। আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি সবাইকে বিশ্বাস করানোর ঠেকাও নিয়ে রাখিনি। যাদের বিশ্বাস হবে ঠিক আছে, যাদের না বিশ্বাস হবে তারা কিন্তু নিজে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টটা চেক করে আসতে পারে। অর্থাৎ AIFF এর কিন্তু নতুন শিডিউল, সেটাতে কিন্তু ISL এর নাম নেই। তবে আশা করছি, I pray যে নতুন এমআরএ সই হয়ে যাবে এবং আমরা ISL দেখতে পারবো এই সিজনে। এটাই আমি প্রে করি, কারণ ISL না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের প্রচুর প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয় ভবিষ্যৎ। তো এইবারে বলি, কল্যাণ চৌবেকে যখন এমআরএ নিয়ে প্রশ্ন করা হয় তার রিয়াকশন ঠিক এরকম, মানে নতুন এমআরএতে সই করবে কি না কল্যাণ চৌবে সেটা তিনি কিন্তু মিডিয়াকে একদমই জানাতে নারাজ। তাহলে কি কল্যাণ চৌবের এই রিয়াকশনটা থেকে মনে হচ্ছে যে নতুন এমআরএতে কল্যাণ চৌবের অনুযায়ী বা AIFF এর প্রফিট না হলে নতুন এমআরএতে সই করবে না? কারণ কল্যাণ চৌবের এই রিয়াকশানে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে নতুন এমআরএ নিয়ে AIFF এর প্রেসিডেন্ট কল্যাণ চৌবে একদমই খুশি নয়। তো এই প্রতিক্রিয়া কল্যাণ চৌবের, আপনার বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং নতুন এমআরএতে সই করা নিয়ে কল্যাণ চৌবের এই প্রতিক্রিয়াটাও আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন যে অ্যাকচুয়ালি এমআরএতে সই হবে কি হবে না, তাদেরকে বুঝতে দিন। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু আপকামিং সিজনের জন্য প্রথম বিদেশি সই করে নিয়েছে, এটা হচ্ছে রবসন রবিনহো। রবসন রবিনহো কিন্তু মোহনবাগান সই করে নিয়েছে অফিসিয়ালি। আমি আগেও বলেছিলাম যে আজ থেকে 2 সপ্তাহ আগেই বলেছিলাম যে রবসনের ডিলটা শুধুমাত্র এবার সময়ের অপেক্ষা, 90% কনফার্ম বলে দিয়েছিলাম। তো এটা কিন্তু 100% কনফার্ম বলে দিচ্ছি, ডিলটা ডান অ্যান্ড ডাস্টেড হয়ে গেছে। মোহনবাগান দলে কিন্তু রবসন রবিনহো সই করে নিয়েছে এবং আশা করবো রবসন রবিনহো মোহনবাগান দলের জন্য দারুণ ফুটবল খেলবে, কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগে রবসন রবিনহোর খেলা কিন্তু আমরা দেখেছি, বক্সের বাইরে দিয়ে ভালো শট করে, ভালো ফ্রিকিক নেয়। তো আশা করছি মোহনবাগান দলের রবসন রবিনহো ভালো খেলবে। তো রবসন মোহনবাগানে সই করা নিয়ে আপনারা কতটা খুশি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে অভিষেক সিংকে কিন্তু নিয়ে এবার দোটানা পড়েছে, একটা হচ্ছে মোহনবাগান আর একটা হচ্ছে এফসি গোয়া। প্রথমত মোহনবাগান তো পুরোপুরি সই করেই নিয়েছিল অভিষেক সিংকে, পরে মনোলো যেটা করেছে সেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম। তো এই মুহূর্তে কিন্তু অভিষেক সিংকে নেওয়ার দৌড়ে দুটো ক্লাব আছে, মোহনবাগান আর এফসি গোয়া। মোহনবাগান কিন্তু বলে দিয়েছে তারা সহজে অভিষেক সিংকে ছাড়বে না। তো মনোলো যেমন অভিষেকের সঙ্গে কথা বলেছে, যতদূর জানা গেছে হোজে মলিনা তিনিও কিন্তু অভিষেকের সঙ্গে কথা বলেছেন। তো এই মুহূর্তে কিন্তু অভিষেকের এজেন্টও কোনো ক্লাবকে এখন অবধি হ্যাঁ বলেনি, কতদূর দর যায় সেটা কিন্তু এই মুহূর্তে অভিষেক সিংয়ের এজেন্ট দেখছে। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, কারণ এই যে অভিষেক সিং নিজের দাম ওভার প্রাইস করবে, তাহলে কিন্তু আমরা দেখেছি ISL যত কটা প্লেয়ারের দাম ওভার প্রাইস গেছে সবার কিন্তু খেলা লবডঙ্কায় গেছে। তো দেখা যাক অভিষেক সিং কি করে, কারণ আন্ডার 23 টিমের হয়েও অভিষেক সিং বাজে খেলেছে, ইন্ডিয়ার সিনিয়র টিমের হয়ে অভিষেক সিং বাজে খেলেছে। তো দেখা যাক অভিষেক সিং এই ওভার প্রাইসের প্রেশারটা নিতে পারে কিনা, কারণ আনোয়ার আলী তিনি কিন্তু এক সিজনে এই ওভার প্রাইসের প্রেশারটা একদম নিতে পারেনি। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি তারা কিন্তু ব্রাইট এনোবাকারেকে সই করে নিয়েছে, অর্থাৎ আপকামিং সিজনে কিন্তু আই লিগে আমরা ব্রাইট এনোবাকারেকে খেলতে দেখবো ডায়মন্ড হারবার এফসির জন্য। তো দেখা যাক ব্রাইটের সেই জাদুটা আমরা আই লিগে দেখতে পারি কিনা। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে মোহনবাগান দল কিন্তু আরও একবার ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কেড়ে নিতে চলেছে। কিছুদিন আগে যেটা শুনেছিলাম যে ইস্টবেঙ্গল তারা কিন্তু মেহতাবকে নেওয়ার রেসে প্রচুর এগিয়ে গেছে, প্রায় 70-80% কনফার্ম। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে আপডেটে, মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছে এবং এই মুহূর্তে যেরকম প্রসেস এগাচ্ছে এটা কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত নয় ইস্টবেঙ্গল দলের জন্য, কারণ যেইভাবে মোহনবাগান এগাচ্ছে মেহতাবকে নিয়ে, সব কিছু যদি মোহনবাগানের ফলে যায় তাহলে কিন্তু মোহনবাগান মেহতাবকে সই করে বেরিয়ে যাবে। ইস্টবেঙ্গল দলের প্রাইম টার্গেট মেহতাবকে কিন্তু সই করা হবে না ইস্টবেঙ্গল দলের, কারণ অলরেডি অভিষেক সিংয়ের জন্য কিন্তু নাম পুল করে নিয়েছে ইস্টবেঙ্গল। এবার কিন্তু ইস্টবেঙ্গল মেহতাবকে হাতছাড়া করতে চাইবে না। তবে বলে রাখি মোহনবাগান তো মোহনবাগান, তারা একবার যেই প্লেয়ারকে টার্গেট করেছে সেই প্লেয়ারকে নেবেই।
তো এই মুহূর্তে কিন্তু মেহতাবকে নেওয়ার দৌড়ে মোহনবাগান এগিয়ে আছে। আপনার কি মনে হয় মেহতাব কোন দলে যাবে, ইস্ট বেঙ্গল না মোহনবাগান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।